পাটকল রক্ষায় শ্রমিক কৃষক ছাত্র জনতা ঐক্যের এই সমাবেশে উপস্থিত শ্রমিক বৃন্দ এবং আশপাশ থেকে যারা শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকের এই পাটকল রক্ষা নিয়ে পাটকল খোলার যে আন্দোলন সারা দেশব্যাপী, এই আন্দোলনে এর আগেও অনেকগুলো কর্মসূচি হয়েছিল, কিছু দাবি দাওয়া আদায় হয়েছিল। সেই সময়ের সাথে আজকের এই সময়ের পার্থক্যটা হচ্ছে, এর আগে এখানে একটা ফ্যাসিস্ট হাসিনা সরকার এখানে বসেছিল, যার জনগণের কথা শোনার, জনগণের কণ্ঠ শোনার, দাবি দাওয়া শোনার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা দেখিনি। যার ফলে সে রাতের আধারে এখানে শ্রমিক এই কারখানাগুলো বন্ধ করে, একদিকে যেমন কারখানা বন্ধ, কার উৎপাদন বন্ধ করেছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ পরিণতির দিকে নিয়ে গেছে, অন্যদিকে এখানে শ্রমিকদের জীবনকে একটা দুর্বিষহ জায়গায় এবং একই সাথে এই পাটকলের যে পাটের যে কৃষি, এই কৃষক কৃষকদের জীবনকে একটা দুর্বিষহ জায়গায় নিয়ে গেছে। আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের শিক্ষাটা হচ্ছে এই, ছাত্র জনতা এটা প্রমাণ করেছে যে ঐক্যবদ্ধভাবে ন্যায্য যে দাবি, সে দাবির জন্য ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হয়। আমরা ছাত্রদের বুকে যখন এখানকার পুলিশ সহ এ রাষ্ট্রীয় গুন্ডা বাহিনীরা যখন গুলি চালাচ্ছিল, তখন এই শ্রমিক, তখন এই জনগণরাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল বলে আমরা এই লড়াইয়ে জিততে পেরেছি, এই হাসিনাকে উচ্ছেদ করতে পেরেছি এবং একই সাথে এই বিজয়টা আমরা ছিনিয়ে আনতে পেরেছি। ফলে এই যে এখন যে গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার, এই সরকারটা এখানকার ছাত্র জনতার, এদেশের জনগণের সরকার বলা যায়। ফলে এই সমাবেশ থেকে এই ছাত্র জনতার অভ্যুত্থানের একজন অংশীদার এবং এদেশের একজন তরুণ হিসেবে আমি প্রধান উপদেষ্টা সহ এখানকার পাট মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তাদেরকে আহ্বান জানাতে চাই, অবিলম্বে শ্রমিকদের দাবি দাওয়া মেনে নিয়ে এই কারখানাগুলো সচল করুন, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের অর্থনীতিকে রক্ষা করুন। এর আগে গত আঠারোই গত আঠারোই আগস্টে চট্টগ্রাম।